আমি জানি না, আমি কিচ্ছু জানি না। এই মুনকার নেকির ফারিস্তা দূরে সরে যাও, তোমরা খবরদার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, সরে যাও। ফারিস্তারা বলবে, আল্লাহ এ রিজেক্ট করা মাল, এ ডিজে বাজানো মাল, পিকনিক করেছিল। হ্যাঁ, আল্লাহ পাক বলবে, এই তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ পাক ডেকে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেরম দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে মানুষের কান মাথা ধরিয়েছিল, দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুজন মিলে ওরে লেতো লিতিয়ে একটু ওরে ডিজে বানা, ডিজে বানিয়ে কবরের মাটি একটু কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আচ্ছা, এই মাহফিলের কমিটি ভাইরা নামাজ কালাম পড়ে কই? কমিটি ভাইরা কই? ভাই চলে গেলি হবে না, মুরব্বি মুরব্বি, হ্যাঁ খালি ও হবে না। কমিটি ভাই যারা মনে করো এইরকম জলসাতে ইমরানকে আনি, সাইফুদ্দিনকে আনি, আবুল কালাম হোজাইফারে আনি, বড় বড় বক্তা আনি, আমরা জান্নাতি। কাঁচকলা, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে কিছু নেই। আল্লাহ রসুল বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। নামাজ ছাড়া তুমি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। অপর হাদিসে বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো আল্লাহর সঙ্গে কথোপকথন করার স্বরূপ, অর্থাৎ নামাজ মিরাজের স্বরূপ। নামাজকে কেউ কাজা করো না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
হ্যাঁ, আচ্ছা, যাই বা হোক, আজ যতটা শুনলেন এই পর্যন্ত ইনশাল্লাহ। আমরা 26শে ফেব্রুয়ারি, মনে রাখবেন তারিখটা, আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি। 26শে ফেব্রুয়ারি আমরা এই পাশেই আসব। কি জায়গার নাম ভাই? হ্যাঁ, আমটোনা, বিশ্বাসপাড়া আমটোনা। আপনারা আসবেন। আজকে যে ঘাটতিটা থেকে গেল ইনশাল্লাহ ওখানে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাক, সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। গজল অনেক বাকি ছিল, তবে আজ আর হলো না। আল্লাহ পাক যদি
ভাই যারা আপনারা চলে যাচ্ছেন, আপনাদের জন্য একটু মিষ্টি।